ব্যক্তির লাভ ক্ষতি থেকে শুরু করে রাষ্ট্রের উন্নয়ন সবকিছুর পেছনেই থাকে অর্থনীতির অবদান। সেজন্য দরকার আর্থিক হিসাব নিকাশ আর অর্থনীতির চুলচেরা বিশ্লেষণ। আর এই বিশ্লেষণ নিয়েই ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন অর্থনীতির সংলাপ। প্রতি শনিবার রাত দশটায় আমরা হাজির হই এই সংলাপে। আর আজ আপনাদের সঙ্গে আছি আমি মোস্তফা মাহবুব। অর্থনীতির সংলাপের আজকের বিষয় মার্কিন শুল্কনীতিতে বাংলাদেশের কি লাভ। এই বিষয় নিয়ে আজ আলোচনায় আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন এনপলি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক রিয়াদ মাহমুদ। এই বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে চাই। জনাব রিয়াদ মাহমুদ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি একটি গ্রুপ অফ কোম্পানির নেতৃত্বে আছেন। ব্যবসা বাণিজ্যের এই মুহূর্তে যে পরিস্থিতি সেটি আগে আসলে আপনার কাছে একটু শুনতে চাই। বাণিজ্যের যে পরিবেশ দরকার হয় সেই রকম বাণিজ্যের অনুকূল পরিবেশ কি এই মুহূর্তে আমাদের আছে?
দেখুন, আমরা প্রথমেই শুরু করতে চাই, আমরা বিশ্ববিদ্যালয়ের একটি অতি বেসিক থিওরি যেটা আমরা শিখেছিলাম ইকোনমিক্সে, and that is the word confidence. Now confidence অবশ্যই ভরসা। দেখা যায় যে এই অন্তর্নিহিত কনফিডেন্সের কারণেই ইকোনমির ভিত্তি যাই হোক না কেন, সেই কনফিডেন্সটার যদি অভাব থাকে ভোক্তার মাঝে বা বহির্বিশ্বের কাছে, তবে সে ইকোনমি খুব একটা ভালো করতে পারে না। আমরা সেটার উদাহরণ দেখেছি এশিয়ান ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে, যখন আপনার মালয়েশিয়াও একটি কনফিডেন্সের অভাবে তার কারেন্সির উপরে অ্যাটাক আসলো এবং দি কান্ট্রি অলমোস্ট কোল্যাপসড। কিসের জন্য হয়েছিল যে একদল গোষ্ঠী, set of people, they basically successful in convincing the rest of the world as well as the country যে এখানে এই ইকোনমিটা টেকসই নয়। অতএব এই কনফিডেন্সটা ভেঙে গিয়েছিল। আমাদের এই কনফিডেন্সের অভাবটা বেশ কিছু মাস বলেন বা বছরও বলতে পারেন, সেখান থেকে শুরু হয়েছে। আমরা পাঁচই অগাস্টের যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে তা থেকেও কিন্তু যথেষ্ট আলোচনা হয়েছে regarding the underlying sustainability of the economy. তো সেখানে ব্যবসায়ী কমিউনিটি কিন্তু কনফিডেন্সের অভাব বোধ করছিল যে আলটিমেটলি ডলার ক্রাইসিস হয়েছে, আমরা কোথায় যে ঠেকবো, কোথায় যে শেষ হব। তারপরে আমাদের রাজনৈতিক পট পরিবর্তন হলো। পট পরিবর্তনের পরে কিন্তু সেখানেও কিন্তু বহির্বিশ্বেও কিন্তু একটা মেসেজ গিয়েছে এবং আমরা যতটা একটা কিছুটা এক্সাইটেড হয়েছি আমরা বাংলাদেশ সিটিজেনের পয়েন্ট অফ ভিউ থেকে, কিন্তু বহির্বিশ্বেও কিভাবে জিনিসটাকে অ্যাকসেপ্টেড হয়েছে সেটাও কিন্তু দেখার বিষয় আছে। We have seen যে কিছুদিন আগে ব্রিটিশ গভর্নমেন্টও আমাদের উপরে একটা ট্রাভেল অ্যাডভাইজারি দিয়েছে। সো আমরা হয়তো বাংলাদেশ হিসেবে চিন্তা করতে পারি, ট্রাভেল অ্যাডভাইজারি দিল কেন, আমরা তো আপাতত ভালো আছি, চলছি ফিরছি, রাত দশটার সময় আপনার স্টুডিওতে ইন্টারভিউ দিতে এসেছি। But from Another point of view, one must realize that there is a lack of confidence. We must learn to call a spade a spade. So আমরা যেটা দেখছি আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে, আমরা ভোক্তা পর্যায়ে দেখছি যে তারা যখন একটি পণ্য কিনতে যাচ্ছে, সেটা যদি ভোগ্য পণ্য হয়ে থাকে পার্টিকুলারলি, সেখানে দেখা যাচ্ছে যে তারা সে খরচটা বর্তমানে করবে কি করবে না, এই কনফিডেন্সটা যেহেতু তার মধ্যে ল্যাকিংস আছে, সেহেতু সে কিন্তু সে স্পেন্ডিংটা করছে না। সে স্পেন্ডিংটা করছে না বলে আমরা যারা কিনা শিল্পোদ্যোক্তা, আমাদের ফ্যাক্টরি থেকে যেই প্রোডাক্টগুলো বেরোচ্ছে সেগুলোর সেলস কিন্তু পড়ছে। এবং বলাই বাহুল্য যে সেই পুরা প্রোডাকশন ক্যাপাসিটি যদি যখন ইউটিলাইজ হচ্ছে না, এটার নেগেটিভ ইস্যুসগুলো কি?
একই সাথে যে বিষয়টা আরেকটু ছোট করে আমি আপনার কাছে জানতে চাই, যে উৎপাদন প্রক্রিয়ায়ও আমরা কতগুলো সমস্যা দেখেছি। আপনারা চাহিদা মতো জ্বালানি পাচ্ছিলেন না এবং একই সাথে আসলে সরকারের যে সমস্ত সংস্থা ব্যবসা বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট তাদের দিক থেকেও এক ধরনের অসহযোগিতা অতীতেও ছিল এবং পাঁচই আগস্টের পরে আসলে খুব বেশি যে পরিবর্তন হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি না। সেই পরিস্থিতিগুলোর কথাও একটু জানতে চাই আপনার কাছে।
জি দেখুন, আপনি যেটা কিনা জ্বালানির কথা বলছেন, আপনি যেটা কিনা বেসিক ইনফ্রাস্ট্রাকচারের কথা বলছেন, আপনি যেটা করাপশনের কথা বলছেন, these were existing এবং ব্যবসায়িক কমিউনিটি এটা নিয়ে যথেষ্ট আলোচনা করেছে। তো এখানে আমার মনে হয় না যে আমরা কেউ কনফিডেন্সের সাথে বলতে পারবো that that those issues have been resolved.
একটা নতুন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে এটি রপ্তানি, পণ্য রপ্তানি পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে আসলে কতদিন সময় লাগে?
দেখুন, কনজারভেটিভলি যদি বলেন, লাভজনক পর্যায়ে যেতে if you are lucky enough, then it will take you five to six years ন্যূনতম। শর্টলি আনসার। আর যেটা কিনা আপনার মূল টপিক সেটার উপরে যদি কথা বলছেন, তাহলে আমার দুটো কথা আছে রাষ্ট্রদূত মহোদয়ের পরে।
নিশ্চয়ই।
সেটা হলো দ্যাট আমাদের কি লাভ হবে। আমি একটু জিনিস কোয়েশ্চেনটা একটু অন্যভাবে উত্তর দিতে চাই from a supply chain point of view. যারা কিনা বড় বড় ক্রেতা আছে, আমাদের গ্রুপেও একটি ফুটওয়্যার ইউনিট আছে, hundred percent export oriented, sneakers export করে। নাও স্নিকার্স মার্কেটটা is dominated by China, আমরা জানি। সো আমরা আমাদের বায়াররা যারা কিনা বড় বড় সুপার মার্কেট আছে, বড় বড় ব্র্যান্ড আছে, তারা আমাদের সাথে কথা বলছে যে আমরা এক্স পার্সেন্ট আমরা বাংলাদেশে সরাতে আমরা আগ্রহী। আচ্ছা, এখন আগ্রহী কথাটার পেছনে কিন্তু আরো অনেক কথা থেকে যায়। আগ্রহী কথাটার পেছনে কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের কথা এসে যায়, আগ্রহী কথার পেছনে কিন্তু এসে যায় আপনার ট্যাক্স পলিসির থেকে তো আপনার আসবে ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্টের কথা এসে যায়।
ট্যাক্স পলিসি,
আপনি যে শুধু ইনভেস্টমেন্ট নিজের টাকাতেই একশো টাকা আপনার পকেটে আছে তা নয়, আপনি দশ টাকা আপনি ইকুইটি দিতে পারেন, নব্বই টাকা আপনি ব্যাংক ফাইন্যান্সিং করতে পারেন, টোয়েন্টি এইটটিও হতে পারে। আপনাকে চিন্তা করতে হবে whether your financial system right now has the right mentality for this growth or not. আচ্ছা, শুধু তাই নয়, আপনি যখনই বড় বায়ারের সাথে কথা বলতে যাবেন তখনই কিন্তু সেখানে কিছু কমপ্লায়েন্স ইস্যু চলে আসে। সেখানে কি টাইপের চলে আসে, ধরেন আমাদের বাংলাদেশ ব্যাংকে যেমন আইসিআরআর আছে, যেরকম একটি ন্যূনতম মার্ক না পেলে আপনি লোনের জন্য আপনি এলিজিবল হিসেবে গণ্য হবেন না। তো সেখানে কিন্তু সাত আটটা ভ্যারিয়েবল আছে এবং সেখানে কিন্তু বলা আছে এক থেকে দশ নাম্বার, এবং এখানে কিছু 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 জায়গাতে বলা আছে যে এক থেকে আপনি যদি ন্যূনতম পাঁচ নাম্বার না পান তবে আপনি কোনো কিছুর জন্যই আপনি যোগ্য না। ঠিক সেরকম কিন্তু এখানেও কিছু কিছু মেট্রিক্স আছে কমপ্লায়েন্সের, যেখানে কিনা আপনাকে সেই মাপকাঠিতে আপনাকে বিচার করা হবে, গণ্য করা হবে। সো একজন কর্পোরেট হাউস ডিসাইড করলো যে China may be risky as a dominant supply hub, আমি সেখানে পাঁচ পার্সেন্ট বাংলাদেশে সরাবো। ওয়েল, আপনি কমপ্লায়েন্স আপনি মিট করতে পারছেন কিনা, আপনি সেই মেট্রিক্সটা মিট করতে পারছেন কিনা। নাম্বার টু, আপনার এখানে অ্যাডেকুয়েট সেই পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট শুনতে ছোট লাগে কিন্তু বৈশ্বিক অঙ্গনে কিন্তু সেটা billions and billions of dollars, সেটার ভার সহ্য করার মতো আপনার ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার আছে কিনা। তিন নাম্বার, আপনার যে উদ্যোক্তারা আছে তাদের ফান্ডিংয়ের জন্য আপনার যে অর্থনৈতিক সিস্টেম অর্থাৎ কিনা ব্যাংকিং সিস্টেম আছে, সে কি সেটার জন্য মানসিকভাবে কনফিডেন্ট কিনা, প্রস্তুত কিনা। এই জিনিসগুলো যদি আপনি সর্ট আউট না করেন তবে কথা কিন্তু কথাই থেকে যাবে।
আপনার কাছেও জানতে চাই, আপনি তো সরাসরি উৎপাদনশীল খাতের সঙ্গেই যুক্ত আছেন, সেই ক্ষেত্রে আসলে যে প্রশ্নটা এর আগেও করেছিলাম যে যে কোনো একটা নতুন বাজারে বা নতুন পণ্যে যাওয়ার ক্ষেত্রে তো আসলে অনেক দীর্ঘ সময়ের বিষয়, সেক্ষেত্রে আসলে বর্তমানে যে পণ্যগুলো আছে বা যে উৎপাদনশীল খাতে যে সম্ভাবনাগুলো আছে সেখানে জোর দেওয়ার জন্য আসলে গভর্নমেন্টকে আপনি কি পরামর্শ দিবেন?
দেখুন, ওই পরামর্শ গভর্নমেন্টকে দেওয়ার মতো আমার হয়তো যোগ্যতা সেরকম নেই, বাট আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করতে পারি। আমি রাষ্ট্রদূত মহোদয়ের কিছু কথার সূত্র ধরে আমি বলতে চাই যে দেখুন, আমরা সবসময় নিজেদেরকে হয়তো দেখেছি যে the world owes us something. আমাদের এখানে আমরা বলি there is cheap labour, but Mamun ভাই যেটা বললেন উনি হিসাব করে দেখিয়ে দিলেন, দেখুন চিপ লেবার পার পার্সন হতে পারে, বাট পাঁচজন ভার্সেস দুজন যদি করেন it is not cheap anymore, which is true. আমরা যখন আমাদের ফুটওয়্যার এক্সপোর্ট করি তখন কিন্তু দেখা যায় পার পেয়ারে the Chinese manufacturing base এর সাথে কিন্তু আমাদের পেরে ওঠাটা কঠিন। তো আমরা চিন্তা করি যে আচ্ছা, আমরা তো লোয়ার লেবার কস্ট কান্ট্রি, তারা তো সেখানে আইফোন বানাচ্ছে, হচ্ছে না কেন, তারা এখানে এত কমে কেন দিচ্ছে? প্রশ্নের উত্তরটা পেয়ে গেলেন। দ্বিতীয়ত সেটা হলো যে we I always consider myself as an optimistic person, the glass is always half full. কিন্তু আমি গত দুদিন ধরে চিন্তা করে দেখেছি যে glass is half full, but let us not forget there is also half empty. আমি যদি হাফ হাফ নাও করি, নাইনটি টেনও করি বা এইট্টি টোয়েন্টিও করি, তাহলেও কিন্তু বিশ পার্সেন্ট যে খালি আছে সেটা কি আমরা দেখি, সেটা কি আমরা অ্যাড্রেস করি, নাকি যতটুকু আমাদের আছে ভরা সেটাই আমরা দেখি? আমরা we talk about infrastructure, we talk about inefficiencies etcetera etcetera, আর তারপরেও কিন্তু আমাদের অন্টারপ্রেনাররা রেজিলিয়েন্ট, তারা কিন্তু এগিয়ে গেছে। That is half full. আর যেখানে কিনা আমাদের অভাব রয়ে গেছে সেটা আমরা কতখানি পর্যন্ত আইডেন্টিফাই করে কতখানি পর্যন্ত ফুলফিল করতে পেরেছি সেটা কিন্তু প্রশ্ন। যেমন ধরুন মামুন ভাই বলেছেন কাম্বোডিয়ার কথা, ভিয়েতনামের কথা ইত্যাদি। আমরা যদি ফ্যাশন রিলেটেড ইন্ডাস্ট্রির কথা বলি, আমি ফুটওয়্যার নিয়েই কথা বলতে পারি, কারণ আমি সরাসরি সাথে জড়িত অ্যামাংস্ট আদার বিজনেসেস। তো আমার বায়াররা কি বলে? আমার বায়াররা বলে কি যে আমরা যখন ভিয়েতনামে যাই, the cost is higher. Really? আমি খুব খুশি হয়ে যাই, ওর কস্ট হায়ার, আমার কস্ট লোয়ার, তুমি আমার কাছে এখানে আসো। ও বলেছে, লোক, তোমার এখানে discussion to delivery, we always say Bangladesh is ninety days, মানে নাইনটি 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 ওর ওখানে ঘোরে। আর as far as Vietnam is concerned, আমরা সেখানে ধরি forty five to fifty days. ওর ওখানে কস্ট বেশি, আমার কিন্তু টার্ন অ্যারাউন্ড টাইমটা প্রয়োজনই forty five to fifty days, and I am willing to pay ten cents, fifteen cents, a dollar more for that time advantage. তাহলে আমরা যদি একটু নিজেরা ক্যালকুলেট করে দেখি যে বাংলাদেশ থেকে চায়নার জাহাজের দূরত্ব বিশ একুশ দিন ধরলাম, তাহলে রেস্ট অফ the time কোথায় চলে যাচ্ছে? প্রোডাকশন না হয় আমরা করে দিলাম, তারপরে বাকিটা যদি আমাদের ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ কিনা সরকার কাস্টমস বন্ড এখানে যে থাকে, তাহলে সেখানে কতদিন? তাহলে সেখানে যদি দেখা যায় যে সেখানে বারো দিন আছে, তাহলে আমাদেরকে কিন্তু অ্যাক্টিভলি ওই যে হাফ এমটি যে জায়গাটা আছে ওটা কিন্তু দেখতে হবে যে ভাই ওখানে যদি বারো দিন থাকে তাহলে আমি এখানে কিভাবে আমি ছয় দিন করতে পারি। শুধু তাই নয়, আমরা আরেকটু বেসিক্সে যাই, আমার যে এখানে একুশ দিন চলে যাচ্ছে চাইনিজ সাপ্লাই চেন ওখান থেকে আনার জন্য, তাহলে আমরা আমরা কি পদক্ষেপ গ্রহণ করেছি যেখানে কিনা আমরা চাইনিজ উদ্যোক্তার মেশিনগুলাকে আমরা সাদরে আদর করে এনে আমাদের ইপিজেডে বসাবো বা আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কে বসাবো। তাহলে কি হবে, তাদের কাছে নলেজটা আছে কিন্তু তার লেবার কস্টটা বেড়ে যাচ্ছে, হয়তো সে আইফোন বানাতে ব্যস্ত বেশি, তাহলে তাকেও কিন্তু সে সুযোগটা দিতে হবে যে তুমি তোমার মেশিন আর টেকনোলজি নিয়ে আসো। একতরফা আবার হলে হবে না, কান্ট্রি ক্যানট বি ডিপ্রাইভড। তাহলে তার সাথে আমাদের যে উদ্যোক্তারা আছে সেক্টরে তাকেও কিন্তু জোড়া দিয়ে দিতে হবে, অর্থাৎ কিনা যে লেদার সেক্টরে আছে তাকে বলতে হবে ভাই তুমি তোমার লেদার সেক্টরে ভালো করছো, আরও ভালো করতে গেলে আমরা এরকম একটা নিয়ম করছি, সে আমি একটা উপদেশ না, আমি একটা সাজেশন দিচ্ছি বা একটা থিঙ্ক অ্যালাউড লাউড করছি যে তাহলে কিন্তু এই সেক্টরে যে ভালো করছে তার সাথে কিন্তু চাইনিজ উদ্যোক্তার যোগাযোগ রাখতে হবে, অর্থাৎ কিনা ফর্টি নাইন ফিফটি ওয়ান বা ফিফটি ফিফটিও যদি হয় তবে কিন্তু আমাদের দেশীয় শিল্পোদ্যোক্তারা তথাপি এই ক্যাপিটালটাও সরি যে প্রফিটটা থাকবে সেটাও কিন্তু ফিফটি পার্সেন্ট আমার দেশেই রয়ে যাবে, এবং যেহেতু আমরা এই ব্যবসার সাথে অলরেডি জড়িত তাহলে সেটা কিন্তু আমাদের অটোমেটিক্যালি ব্যাংক হয়ে যাবে।
সেই সুযোগগুলো
So all these issues need to be thought about. ওই হাফ এমটি যেটা আছে ওটাও কিন্তু বাস্তবতা, ওটা নিয়েও কিন্তু আমাদের চিন্তা করতে হবে।
আমরা একদম শেষ দিকে আছি। আমরা কি আশা নিয়েই থাকবো নাকি এই আশা বাস্তবায়নের জন্য আসলে কোনো আহ, উদ্যোগ বা ইঙ্গিত দেখতে পান?
দেখুন, অর্থনীতি পাঁচই আগস্টের আগেও চাপে ছিল এবং পাঁচই আগস্টের পরে যেটা হয়েছে, রাষ্ট্রযন্ত্রের উপর একটা বড় ধাক্কা এসছে। নাও যে ধাক্কাটাই আমরা ফেস করছি বা করেছি সেটা কিন্তু কোভিডের তুলনায় কোনো অংশে কম না, বরং একটু বেশিও হতে পারে। সে সময় আমরা কিন্তু কিছু পলিসি সাপোর্ট দেখেছিলাম for local manufacturing sectors, industry etcetera. So এই এই সময় কিন্তু আমরা অর্থনীতি চাপে আছে, রাষ্ট্রযন্ত্র চাপে আছে, আমরা কিন্তু লোকাল ইন্ডাস্ট্রির উপরে কোনো মেজর অ্যাক্টিভ পলিসি সাপোর্ট আমরা পাইনি। আমরা বলছি না যে ভর্তুকি, বাট আমরা বলছি যে there should be কোনো সুচিন্তিত এমন কোনো পলিসি যেগুলো কিনা eighty eighty five percent manufacturing sector যারা চাপে আছে তারা যাতে করে কন্টিনিউ করতে পারে, তারা যাতে সার্ভাইভ করতে পারে। একবার যদি তারা বন্ধ হয়ে যায় তবে কিন্তু রিস্টার্ট করতে খুবই কষ্ট হবে। It it will be from square one. So immediately আপনি যদি এক্সিকিউটেবল আইটেম আমার পক্ষ থেকে বলেন, ব্যবসায়ীর পক্ষ থেকে বলেন, তাহলে আমি বলবো there has to be some major policy support to rejuvenate the manufacturing sector, otherwise the situation will only get worse.
এবং একই সাথে যেটি হুমায়ুন কবির সাহেব বলছিলেন যে অভ্যন্তরীণ অর্থনীতিকে চাঙ্গা করা, সেই পলিসিকে আসলে দেখা যাচ্ছে।
না না, অ্যাবসলিউটলি আমরা আমরা দেখতে পাচ্ছি না, বাট লোকাল ম্যানুফ্যাকচারিং সেক্টরকে যখন পলিসি সাপোর্ট দেওয়া হবে, ওয়ার্কিং ক্যাপিটাল সাপোর্ট দেওয়া হবে, আপনাকে ব্রিদিং স্পেস দেওয়া হবে, যারা কিনা গুড বরোয়ার্স তাকে পেমেন্টের সুযোগ দেওয়া হবে, এতে করে কিন্তু সে কিন্তু তার চাকাটাকে ঘোরাতে পারবে, সে কিন্তু প্রোডাক্টগুলোকে মার্কেটে টাইম মতো দিতে পারবে। এতে করে ভোক্তা পর্যায়েও কিন্তু একটা কনফিডেন্সও আসবে এবং ইন্টারেস্ট, প্রোডাক্ট বাইংয়ের ইন্টারেস্টও তৈরি হবে। এতে করে অর্থনৈতিক চাকাটাকে কিন্তু রিসেট করে ঘোরানোর একটা প্রয়োজনীয়তা আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ এই আলোচনা থেকে আমি এই উপসংহারে আসতেই পারি যে নিজেদের দিকে না তাকালে আসলে এই মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিই বলি বা বহির্বিশ্বের নীতিই বলি, কোনোটি আসলে কাজে লাগবে না। আপনাদের তিনজনকেই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে।